ধনী হতে একাডেমিক শিক্ষা প্রয়োজন নাকি যোগ্যতা? বিশ্বের শীর্ষ ধনীদের কার পড়াশোনা কতদূর? ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত শীর্ষ ধনীদের তালিকায় থাকা ব্যক্তিদের কার একাডেমিক পড়াশোনা কতদূর জেনে নেই। ইলন মাস্ক। ইলন মাস্ক বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। উনিশশো একাত্তর সালের আঠাশ জুন দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন তিনি। ইলন মাস্ক পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিজ্ঞানের স্নাতক এবং পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। এখন পর্যন্ত দুইশো দশ দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার নিয়ে বর্তমান বিশ্বে ধনীর ব্যক্তির তালিকায় সবার শীর্ষে আছেন তিনি। বার্নার্ড আর্নল্ট। উনিশশো উনপঞ্চাশ সালে ফ্রান্সের উত্তরে রুবেক্সে জন্মগ্রহণ করা বার্নার্ড আর্নল্ট বর্তমান বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। প্যারিসের বিখ্যাত প্রকৌশল স্কুল ইকোল পলিটেকনিক থেকে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সম্পন্ন করেন তিনি। এখন পর্যন্ত দুশো আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ রয়েছে তার। জেফ বেজোস। বিশ্বের অন্যতম ই কমার্স সাইট অ্যামাজনের সিইও এবং বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি জেফ বেজোস পড়েছেন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে। তিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। বারো জানুয়ারি উনিশশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করা এই ব্যক্তির বর্তমানে মোট সম্পদের পরিমাণ একশো তিরাশি দশমিক চার বিলিয়ন মার্কিন dollar. Larry Ellison. Lawrence Joseph Ellison জন্ম সতেরোই আগস্ট উনিশশো চুয়াল্লিশ সালে। তিনি ওরাকল কর্পোরেশনের অন্যতম সহ প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী। ল্যারি তার শিক্ষা জীবনেও ছিলেন অত্যন্ত অমনোযোগী। বেশ কয়েকটি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি হলেও শেষ পর্যন্ত সফলভাবে তিনি শিক্ষা জীবন শেষ করতে পারেননি। একশো একচল্লিশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার সম্পদ নিয়ে বর্তমানে তিনি শীর্ষ ধনীদের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছেন। Mark Zuckerberg. Mark Zuckerberg চোদ্দই মে উনিশশো চুরাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। ফেসবুকের সিইও হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান এবং কম্পিউটার বিজ্ঞানে অধ্যয়ন করেন। হার্ভার্ডে পড়া অবস্থায় বন্ধুদের সাথে যোগাযোগ করতে ফেসবুক চালু করেন তিনি। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় একশো একচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার নিয়ে তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছেন তিনি। Larry Page. Larry Page Michigan University থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ বিজ্ঞানে স্নাতক করেছেন। একশো আঠাশ বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ নিয়ে শীর্ষ ধনীদের মধ্যে এখন পর্যন্ত ষষ্ঠ অবস্থানে রয়েছেন তিনি। ওয়ারেন বাফেট। তিরানব্বই বছর বয়সী ওয়ারেন বাফেট পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ার্টন স্কুলে পড়াশোনা করেছেন। এরপর তিনি নেব্রাস্কা বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হয়ে যেখানে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। একশো ছাব্বিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ নিয়ে বিশ্বে এখন পর্যন্ত সপ্তম ধনী ব্যক্তি তিনি। Bill Gates. William Henry Gates বা বিল গেটস আঠাশ অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে গণিত এবং ব্যাচেলর স্তরের কম্পিউটার সায়েন্স কোর্স করেছেন তিনি। তেইশ দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ নিয়ে এখন পর্যন্ত বিশ্বের শীর্ষ অষ্টম ধনী ব্যক্তির তালিকায় রয়েছেন তিনি। সের্গেই ব্রিন।
সের্গেই ব্রিন মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বিভাগ থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। একুশ আগস্ট উনিশশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করা সের্গেই ব্রিন মাত্র উনিশ বছর বয়সে কম্পিউটার বিজ্ঞান এবং গণিতে অধ্যয়ন করেছিলেন। পঞ্চাশ বছর বয়সী ব্রিন এখন পর্যন্ত বা একশো বাইশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার সম্পদ নিয়ে নবম অবস্থানে রয়েছেন। স্টিভ বলমার চব্বিশ মার্চ উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের মিশিগানে জন্মগ্রহণ করেন স্টিভ বলমার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি উনিশশো সাতাত্তর সালে গণিত এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় এখন পর্যন্ত একশো বিশ দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার নিয়ে বর্তমানে দশম অবস্থানে রয়েছেন তিনি। অন্যদিকে এশিয়ার শীর্ষ ধনী ভারতের Mukesh Ambani Matunga Institute of Chemical Technology থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক শেষ করেছিলেন। এরপর তিনি ক্যালিফোর্নিয়া স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করার জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু মুকেশ আম্বানি তার এমবিএ কোর্স শেষ করতে পারেননি। একশো নয় দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সম্পদ নিয়ে এখন পর্যন্ত বিশ্বের এগারোতম ধনী ব্যক্তি তিনি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।